আজকাল একটা মানুষ আরেকটা মানুষের পেছনে এমনভাবে লেগে থাকে যেন তাকে কি করে ছোট করবে, এটা যেন তার প্রধান কাজ হয়ে গেছে। শুধুই সমালোচনা সমালোচনা। আর ফেসবুকে বসলে তো উফ, এর পেছনে ও লেগে আছে, এটা নিয়ে ওটা নিয়ে সমালোচনা, দেখতে দেখতে সময় কখন চলে যাচ্ছে। এই যে আমার মাঝরাতে মনে পড়ে গেল যে আমি একটু সরিষা ভর্তা খাবো, ফেসবুকের পেছনে আমার কখন এক ঘন্টা চলে গেছে। এই মাঝরাতে আমি এটা করতে বসে গেছি। কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে যে আমরা কেন এমন হয়ে যাচ্ছি দিনকে দিন, কারো ভালোটা যেন দেখতে পাই না। কার জন্মদিনে কে কি ড্রেস পরেছে, আরেকজনের জন্মদিনে কেন সে ওরকম করে সেজে গেল না, এটা আমাদের আলোচ্য কি বিষয়? তার সাজতে ইচ্ছা করেনি, সে সেজে যায়নি। আরে বাবা, তার এটা নিয়ে সময় নষ্ট না করে নিজের ত্বকের যত্ন নেন, তাহলে আপনাকে একটু সুন্দর দেখাবে তার চাইতে। কে বলল যে আমি এই বেতন দিয়ে আমি মুরগি কিনে খেতে পারিনি বা বাচ্চাদের খাওয়াতে পারিনি? সাথে সাথে শুরু হয়ে গেল তার ফ্রিজে কয়টা মুরগি আছে সেইটা খুঁজে বের করা নিয়ে। উফ, এত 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 আমরা সমালোচনা করতে পছন্দ করি, এত মানুষের পেছনে সময় নষ্ট করি, মানে নিজের জন্য ওই সময়টা দিলে বোধহয় আমরা অনেক কিছু করে ফেলতে পারতাম। আর পারতাম কি, আমরা পারবো, কিন্তু আরেকজন আমাদেরকে টেনে নামাবে। কি যে একটা পরিস্থিতি, মানে অস্থিরতা মানুষের মাঝে, কোথাও যেন কেউ কাউকে নিয়ে শান্তি পাচ্ছে না। কার সংসারে কি হয়ে গেল, আরে বাবা আমি অন্যের সংসার দেখতে গিয়ে আমার নিজের সংসারটা যে ঠিক থাকছে কিনা সেটাও তো দেখা দরকার। আমি জানালা দিয়ে আরেকজনের সংসারে কি হচ্ছে সেইটার খোঁজ নিচ্ছি, কিন্তু আমার সংসারে আমার চুলার সব পুড়ে যাচ্ছে। এটা আসলে ঠিক না, এরকম করে লেগে থাকার দরকার কি? নিজের কাজে সময় নষ্ট করেন। এই যে আমি যেমন মাঝরাতে বসে বসে ভর্তা করছি, কাজ নাই, আরেকটা কাজ করেন, হয়ে যাবে। আমার কোনো কাজ নাই, এখন ভর্তা তৈরি করছি, খেতে ইচ্ছা করেছে। তো ওইসব না করে একটু নিজের দিকে, সংসারের দিকে মন দেন, নিজের চেহারার দিকে মন দেন। আমার মনে হয় প্রতিটা মানুষেরই তাই করা উচিত। কারো পেছনে লেগে থেকে কোনো লাভ নাই। আর এইসব দেখতে গিয়ে ফেসবুক খুলে বসে আমার অর্ধেক দিনটা চলে যাচ্ছে, এটাও একটা বিশাল ক্ষতি। কি একটা অবস্থা বলেন চারিদিকে। তো যাই হোক, কেমন আছেন সবাই আপনারা? এই যে আমি বক বক করছি, আমি আসলে রান্নাতে এত এক্সপার্ট না, রান্নাতে এত সময় নষ্ট আমি আসলে করতে চাই না। আমার কাছে মনে হয় যে আমি যদি অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকি, একটু লেখালেখি করি বা অন্য কিছু করি, সেটা করতে আমার ভালো লাগে। তো এই যে এর মধ্যে কথা বলছি, একটু একটু করে রান্না করছি, একটু একটু করে এটা ওটা করছি, আর আপনাদের সাথে গল্প করছি। এই সরিষা ভর্তা অনেক দিন পরে করলাম, খেতে ইচ্ছা করছিল, মনে হচ্ছে একটু শীতকালে মনে হয় ভর্তাটা খেলে ভালো লাগবে, ঠান্ডার ক্ষেত্রেও মনে হয় অনেকটা উপকারী। তো এই যে করছি, ভুলে গিয়েছিলাম, ইউটিউব থেকে রেসিপি দেখে আবার সেইটা নতুন করে করছি।
এই তো হয়ে গেল প্রায়, এটা অনেকক্ষণ ধরে বাটতে হয়েছে। এই তো আপাতত ভর্তা রেডি, খেতে হবে গরম গরম ভাতের সাথে। তো আজকের মতো এটুকুই। আমার ভিডিও করতে খুব যে ভালো লাগে তা না, কারণ ভিডিও করতে গেলেই আমার ফোনের স্পেস শেষ হয়ে যায়। আমি ফোনের স্পেস আবার বের করতে করতে ভিডিও করার আগ্রহ চলে যায়, কোনো রেসিপি করতে গেলেই আমার স্পেস চলে যায়। তো আজকে করতে পারলাম আবার পুরোপুরি। তো আজকের মতো এটুকুই, বাই বাই।